সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। এক লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করাই আমার লক্ষ্য। বঙ্গবন্ধু সমাধিতে নবনির্বাচিত গোপালগঞ্জ সদর উপজেলার চেয়ারম্যানের শ্রদ্ধা। সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছেন নবনির্বাচিত গোপালগঞ্জ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান কামরুজ্জামান ভুইয়া লুটুল। শনিবার পঁচিশে মে দুপুরে জাতির পিতার সমাধি স্রোতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। পরে পবিত্র ফাতেহা পাঠ করে বঙ্গবন্ধু সহ তার পরিবারের নিহত সকল সদস্য ও মহান মুক্তিযুদ্ধের আত্মা দানকারী সকল শহীদদের রুহে মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করেন তিনি। এর আগে গোপালগঞ্জ শহর থেকে প্রায় পাঁচ সহস্রাধিক মানুষ একটি শোভাযাত্রী নিয়ে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পৌঁছান। এ সময় আওয়ামী লীগ নেতা হিটু গাজী, জেলা যুবলীগের সহসভাপতি শফিকুল রহমান টুয়েল, আশরাফুল হক লিটু, সাবেক ছাত্রলীগ সিনিয়র সহসভাপতি চৌধুরী টিটু, রাকিব জামান, সাবেক ছাত্রলীগ নেতা চৌধুরী ওসিকুজ্জামান অসীম, সাবেক বিপি সরকারি বঙ্গবন্ধু কলেজ গোপালগঞ্জ নজরুল ইসলাম হীরা, সাবেক জেলা ছাত্রলীগের সভাপতি আব্দুল হামিদ, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমির হামজা, সাবেক পৌর কাউন্সিলর কমেন্ট শিকদার, পৌর কাউন্সিলর খায়রুল ইসলাম, পৌর কাউন্সিলর জুবায়ের হোসেন জন্টু। আরও উপস্থিত ছিলেন গোপালগঞ্জ শহরতলি বিশিষ্ট মুরব্বী মোহাম্মদ আহাদ মিয়া, মোহাম্মদ ইউসুফ মিয়া, গোপালগঞ্জ শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক হাজী কাবুল সহ অনেকে উপস্থিত ছিলেন। নবনির্বাচিত চেয়ারম্যান কামরুজ্জামান ভুইয়া লুটুল বলেন, গোপালগঞ্জ উপজেলা প্রায় লক্ষাধিক যুবক বেকার রয়েছে, তাদের কর্মসংস্থান সৃষ্টি করব। এই উপজেলাকে একটি বেকারমুক্ত ডিজিটাল ও স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলব। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন যেন অসমাপ্ত কাজকে সমাপ্ত করে স্মার্ট উপজেলা গড়তে পারি। ধন্যবাদ।
শহীদের বিনিময়, দু লক্ষ মা বোনদের সম্ভ্রমের বিনিময় করেছি। নবীন।
জন্ম না হলে আমাদের বাংলাদেশে জন্ম হতো না। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সবার প্রিয় আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, এবং স্মরণ করছি আমাদের প্রিয় নেতা, আমাদের গোপালগঞ্জের সবার প্রিয় নেতা আমাদের শ্রদ্ধেয় শেখ ফজলুল করিম সেলিম ভাইকে। আমি আসলে নির্বাচনে আপনাদের আপনারা সবাই জানেন যে আমাদের বিশ তারিখে শপথ হয়ে গেছে। তো শপথে কিন্তু একটা কথা আপনারা স্পষ্টভাবে দেখেছেন, সেখানে সুস্পষ্টভাবে লেখা আছে যে আমি শপথ করছি যে আমি আমার উপজেলাবাসীর প্রতি সবসময় একই রকম ভাবে থাকবো, কোনো পক্ষপাতিত্ব করব না।